হ্যালো ভিউয়ার, আজকে আমরা একটা নতুন টপিকস নিয়ে কথা বলবো যে এই যে বাংলাদেশ থেকে যে আসলে ইন্ডিয়াতে চিকিৎসার সেবা নিতে মানুষ যায়, সত্যি কি ইন্ডিয়াতে ট্রিটমেন্টটা কি লেভেলের? আমরা আজকে আবুল কালাম আজাদ ভাইয়ের সাথে কথা বলবো। উনি আমার এনে ভিসা প্রসেস করছিল। তো আজাদ ভাই, আপনার পরিচয়টা বলেন।
জি, আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ, আমি গ্রামীণ ব্যাংকে চাকরি করি। তো আমি শারীরিক সমস্যার জন্য বাংলাদেশে 2009 সাল থেকে চিকিৎসা হচ্ছি। তো বিভিন্ন ধরনের ডাক্তারের সাথে পরামর্শক্রমে ওষুধ খেয়েছিলাম, কিন্তু আমার রোগটা সারেনি। বরঞ্চ ওষুধ যতদিন খেয়েছি ততদিন ভালো ছিলাম, তারপরে আবার প্রবলেমটা হয়েছে। তো এইভাবে ঘুরতে ঘুরতে দিশাহারা হয়ে এক সময় আমি মৃত্যুর শরণাপন্ন হয়ে যাই। তারপরে একজন লোকের মাধ্যমে পাই যে ইন্ডিয়াতে ভালো ডাক্তার আছে এবং ওখানে দেখানো যাবে। তো আমি এখানে আসার পর ময়মনসিংহে জাফর ভাইয়ের সাথে যোগাযোগ করে ভিসা প্রসেসিং করি এবং পাসপোর্ট করি। করার পরে আমি ইন্ডিয়ার চেন্নাইয়ে MIOT ইন্টারন্যাশনাল হসপিটালে যাই। তো সেখানে যেটা হয়েছে, তো ওনারা রোগ নির্ণয় করতে পেরেছেন, করেছেন এবং আমার যে সমস্যাটা সেটা হলো ব্যথা, সেটা স্পাইনাল কর্ডে, আমার মেরুদণ্ড হাড় থেকে শুরু করে একবার মাজা পর্যন্ত যে ব্যথা, অসহ্য ব্যথা, এতে অসহনীয় ব্যথা। এই ব্যথা হলে মানুষ আসলে বাঁচে না এরকম। তো ওনারাও আমাকে বললেন যে আপনি এতদিন বাইসে আছেন কীভাবে, সেটা হইলো বিষয়। তো ওনারা চিকিৎসা দিলেন। চিকিৎসা দেওয়ার পর আমাকে বললেন যে এটার চিকিৎসা হচ্ছে একটা চিকিৎসা, কোনো ওষুধ খাওয়া লাগবে না, কোনো কিছুই না, শুধু একটা ইনজেকশন দেওয়া লাগবে। তাই আমি বললাম যে আপনারা যদি ভালো মনে করেন সেটা ইনজেকশন দেন। ওনারা বললেন যে নো সার্জারি নিডেড, কোনো সার্জারির প্রয়োজন নাই। তাই আমি বললাম ভালো। পরে ওনারা আমাকে যথাযুক্ত চিকিৎসা দিলেন, দেওয়ার পরে ইনজেকশন দিলেন। ইনজেকশন দেওয়ার পর থেকে আমি ক্রমশই ভালোর দিকে যাচ্ছি এবং কি ইনশাল্লাহ 1 বছর হয়ে গেল আমি ইন্ডিয়া থেকে এসেছি। তো এখন আমি গুড দেন বেটার ফিল করছি আর কি। তো ইনজেকশন যদিও চিকিৎসাটা একটু ব্যয়বহুল হয়েছে, তারপরেও সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি সুস্থ আছি।
কত টাকা টোটালি ভাই লাগছিল ট্রিটমেন্ট বাবদ?
এটা ট্রিটমেন্ট ওগুলা পরীক্ষা করতে আপনার লাখ দেড়েক টাকার মতো লেগেছে, আর বাংলাদেশি টাকা লাখ দেড়েক না, ইন্ডিয়ান রুপিতে লাখ দেড়েক টাকা, ইন্ডিয়ান রুপি।
বাংলাদেশি টাকা? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর সেগুলো তো আসলে তো মানে ম্যাক্সিমাম লাক্সারিয়াস এবং কি সবচেয়ে ব্যয়বহুল মেশিন দিয়ে পরীক্ষা করা হয়েছে।
হুম হুম
হ্যাঁ, তো ওখানে যেটা আমরা পেয়েছি, যেখানে MIOT ইন্টারন্যাশনালে তাদের যে আন্তরিকতা সেটার ঘাটতি ছিল না আমার মনে হয়েছে।
হুম।
আর তারা আমাকে নিয়ে খুব ভেবেছিল এবং কি আমি সুস্থ হয়ে এটা তারা চায়। এই যে একটা ডাক্তারদের একটা মানে আমি কি বলবো যে আপ্রাণ চেষ্টা একজন রোগীর জন্য তারা কি করতে পারে, কিন্তু আমি বাংলাদেশে এরকম কখনো পাইনি।
আপ্রাণ চেষ্টা। হুম হুম হুম
তারা চিন্তা করে যে আবার আসেন, আবার আসেন, 7 দিন পরে, 15 দিন পরে, 1 মাস পরে দেখা করেন, কিন্তু ওনারা তা বললেন না। ওনারা বললেন যে আপনি ইনজেকশন নেন, আর কোনোদিন আসতে হবে না। আর যদি অ্যাকচুয়ালি আপনি খারাপ ফিল করেন, যদি আপনি এর চেয়ে নিম্নমানের ফিল করেন, তখন আমাদের সাথে আপনি যোগাযোগ করবেন। তা আমি তারপরও একবার টেলিমেডিসিনে যোগাযোগ করেছিলাম, ওনারা আমাকে পরামর্শ দিয়েছেন। তো সবচেয়ে আমি যেটা মনে করি যে না, সুস্থতাই সকল সুখের মূল।
হুম হুম।
এই সুস্থতা থাকাটাই আমাদের জন্য জরুরি, টাকা পয়সা কোনো বিষয় না। তো আমি সেদিক থেকেই জাফর ভাইয়ের কথা অনুসরণ করি যে উনি আমাকে এই সন্ধানটা দিয়েছেন, তো ভালো। এটা যদি আপনারা কেউ এই ধরনের সমস্যা থাকে ব্যথার, আপনারা সেখানে যাইতে পারেন। তে এক একজন শরীরের এক একজন সমস্যা থাকে, এক এক ধরনের সমস্যা থাকে, তো আপনার টাকাটা এত টাকা নাও লাগতে পারে। যদি আমার এজটা আরও একটু কম থাকতো, যদি আমি যখন হয়েছিল যে 2009 সালে, তখনই আমি যদি যাইতে পারতাম ওখানে, তো টাকাটাও আমার কম লাগতো এবং আমি সুস্থ হয়ে যেতাম পুরোপুরি। তো ওনারা বলেছেন যে আপনি শতভাগ সুস্থ হবেন না, যেহেতু আপনার এজ 40 আপ, সেজন্য 90-95% আপনি সুস্থ হবেন। তো যাক, মাশাআল্লাহ, আল্লাহ পাক আমাকে সুস্থ করেছেন। তো আপনারা যারা এই ভিডিও দেখবেন, আমার মনে হয় আপনারা যোগাযোগ করবেন এবং সুস্থ থাকার জন্য আপনারা যে ধরনের ব্যবস্থা নেন তো ইন্ডিয়া যাইতে পারেন, এটা আমার পরামর্শ। জি
দর্শক শ্রোতা, অ্যাকচুয়ালি আসলে আবুল কালাম ভাই তো আমার মানে ফ্রেন্ডের ভগ্নিপতি, তো সেক্ষেত্রে আসলে ওনার সাথে আমার খুব ক্লোজলি একটা সম্পর্ক। তো উনি যে ওনার স্পাইনাল কর্ডই তো ছিল দুলাভাই, হ্যাঁ, মারাত্মক ধরনের ব্যথা।
হ্যাঁ, ঘাড়ের যে এটা ছিল
বিশ্বাস করেন, এই ভদ্র মানুষ আমার এনে বৈশা বলতো যে ভাই আমি চলতে পারতেছি না, আমি চাকরি করতে পারতেছি না, প্রচন্ড ব্যথা ভাই, আমাকে খুব আর্লি একটা কিছু প্রসেস করেন। তো যাই হোক, আসলে আমি জানতাম যে MIOT ইন্টারন্যাশনাল যে হসপিটালটা চেন্নাইয়ের, এটা অনেক ভালো, অর্থোপেডিক্সের জন্য অনেক বেটার একটা ট্রিটমেন্ট। আমি বলছি যে দুলাভাই আপনি এই জায়গায় যাইতে পারেন। তো যাওয়ার পরে দুলাভাই যে ইয়াটা বললো, অনেকদিন পরে ওনার সাথে দেখা, প্রায় দুলাভাই 6-7 এক বছর পরে দেখা।
1 বছর।
তো আমি আসলে কিউরিওসিটি নিয়ে আমি ওনাকে প্রশ্ন করলাম যে দুলাভাই আসলে কি ট্রিটমেন্টটা কেমন হয়েছে? উনি আনবিলিভেবল বললো, এটা সত্য কথা, আপনি দেখলেন, মিথ্যা কথা বলার তো কিছু নয়। তো আসলে ইন্ডিয়াতে খুব ভালো ট্রিটমেন্ট হয়, এটা সত্য, আমি নিজেও ডাক্তার দেখাইছিলাম। তো এই একটা প্রুফ এবং একটা লাইভ এক্সপিরিয়েন্স, একজন মানুষ, হ্যাঁ, একটা লাইভ এক্সপিরিয়েন্স শেয়ার করলো, এরকম একটা কন্টেন্ট আমি ক্রিয়েট করলাম। তো আশা করি আপনাদের যদি এই সমস্যাটা থাকে আমার সাথে কমেন্টসে যোগাযোগ করতে পারেন এবং এই হসপিটালে আপনারা যাইতে পারেন অর্থোপেডিক্সের জন্য। মেবি দুলাভাই অর্থোপেডিক্সের জন্য কি দেখছেন একটু দুলাভাইকে ইয়া করো।
জি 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 জি।
হ্যাঁ জি।